এই দেখুন বন্ধুরা, এই নারকেলের ভেতরে যে ফোপড়াটা হয়েছে, এই ফোপড়াটা দিয়েই আজকে আমি রেসিপি বানিয়ে দেখাবো। এই দেখুন, এই ফোপড়া কিন্তু মেয়েদের খেতে নেই, ছেলেরা বা মায়েরাও খেতে পারবে। এটা একটা নিয়ম আছে, তো সেটা আমি বলতে পারবো না কী কারণে। এই দেখুন, মেয়েদের খেতে নেই, মানে বউরা খেতে পারবে, মায়েরা খেতে পারবে, যারা বিবাহিত তারা খেতে পারবে বা ছেলেরা খেতে পারবে। দেখুন নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে যে ইউনিক রেসিপিটা বানাবো, তো এটা কিন্তু নারকেলের ফোপড়া দিয়ে একটা ইউনিক রেসিপি তৈরি করে দেখাবো। তো এখানে দেখুন, এই যে এই যে অনেক সময় দেখবেন বাড়িতে অনেকটা নারকোল রাখলে না, শুকনো নারকোল রাখলে তো ওই গাছ বেরিয়ে যায়। তো সেইগুলো গাছ অনেকে আছে গাছ পুঁতে দেয় বা ফেলেও দেয়। তো ফেলে না দিয়ে আমি আজকে একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। তো এরকম এরকম ধরনের যদি গাছ বেরিয়ে যায় নারকোলের পাশ দিয়ে, তাহলে ভাববেন ভেতরে ফোপড়া আছে। তো আমি যেরকম নারকোলটা ছাড়াই, তো আমি সেরকমই ছাড়িয়ে নেবো ওই ছোবড়াগুলো। তো দেখুন, আমি কিন্তু নারকেলটা কিন্তু ছোবড়াগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন ভেতরে ভেতরে ফোপড়াটা, এই দেখুন নারকোল একটুকুনি আছে পাশে, এগুলো কুড়িয়ে রান্না করা যাবে। এই ফোপড়াটা দিয়ে আজকে বানিয়ে দেখাবো। তো দেখুন, এবার আমি ভেতরে এই ফোপড়াটা বার করে নেবো। এইগুলো কিন্তু ইয়ং মানে ইয়ং মেয়ে বলতে যাদের যেসব মেয়েদের বিয়ে হয়নি তাদের কিন্তু এসব খেতে নেই, মায়েরা খেতে পারবে আর ছেলেরাও খেতে পারবে। ছেলেদের কোনো দিক থেকে কোনো ব্যাপার নেই, শুধু মেয়েদের খেতে নেই। এটা আমি বার করে নেব। এই দেখুন ফোপড়া, মানে পামসু মতন এটা আর কি, ভারী কিছু না কিন্তু, এটা হালকা ফোপড়া, ফোপড়া এই জন্য বলে। এই দেখুন, এটা আর বেশি বার করবো না আমি, এটা বার করে নিলাম। এইগুলো আবার রেখে দিলাম, যে পরে রান্না করেও খাওয়া যাবে। এইটা খেতে খাওয়া যাবে, এই নারকোলের এইগুলো খাওয়া যাবে, এটা সবাই খেতে পারবে, শুধু ফোপড়াটা শুধু জাস্ট খেতে নেই। এই দেখুন ফোপড়া বলে কেন, এই দেখুন পাংশু মতন, এগুলো খেতে কিন্তু মিষ্টি।
তো এবার আমি সুন্দর করে কেটে নেবো এগুলো, এইভাবে সরু সরু করে পিস পিস করে কেটে নেবো। এটা শুধুও খাওয়া যাবে বা রান্না করে না করলেও অসুবিধা নেই। এগুলো কিন্তু সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এদের মধ্যে কিন্তু বেশ এবার একটা আমি জিনিস তৈরি করব। এগুলো তো হয়ে গেছে। তো দেখুন আমি এখানে একটা ব্যাটার তৈরি করব। তো এখানে কিন্তু আমি হাফ কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা আর এখানে চার চামচ মতো চিনি নিয়েছি। জল দিয়ে দিচ্ছি এবারে। খুব পাতলা কিন্তু ব্যাটার হবে না, এটাকে আমি ভালো করে মেখে নেবো। আর এতে একটু সামান্য একটু নুন দিতে হবে টেস্টের জন্য। তো দেখুন এখানে কিন্তু আমি স্বাদ মতো নুন নিয়েছি, নুনটা অবশ্যই দেবেন, নুন চিনি। তো এবার আমি কিন্তু ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা কিন্তু এরকমই থাকবে পাতলা, এর থেকে পাতলা করলে কিন্তু ভালো হবে না, এরকম পাতলা থাকবে। এবার আমি এটাকে দুই তিন মিনিট ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু বেশ খানিকটা কিন্তু রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে কিন্তু, তবে মিডিয়াম গরম হতে হবে, তবে বেশি গরম হয়ে গেলে কিন্তু জিনিস দিলে কিন্তু পুড়ে যাবে। তো আমি এবার এগুলোকে সুন্দর করে এপিট ওপিট করে মাখিয়ে নেবো। দেখুন ভালো করে আর কি আর কি মাখিয়ে নিতে হবে। এবার এক্সট্রা ব্যাটারটা কিন্তু ঝরিয়ে দিতে হবে। দেখুন এইভাবে এইভাবে এগুলো কিন্তু লাল লাল করে ভাজতে হবে, এপিট ওপিট করে অল্প অল্প করে আগে ভেজে তুলব। তো দেখুন আমি কিন্তু বেশ খানিকটা কিন্তু ভেজে তুলে নিয়েছি। আবার আমি এইগুলো তারপরেও আমি খানিকটা দিয়েছি, এবং উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন সুন্দর ফ্লাফি মতন হয়েছে, পিঠে মতন হয়ে গেছে এগুলো। তো দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখুন পুরো পিঠে মতন। এই দেখুন, এই দেখুন।
তো বন্ধুরা, এভাবে ট্রাই করবেন।